বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকের মতো আমরা ষোলোতম পর্ব আরম্ভ করছি। আমরা সবাই মনোযোগের সাথে পর্বটা শুনবেন এবং দেখবেন। বিধবা বন্ধা ডিভোর্সি যারা, তাদেরকে নিয়ে কথা বলছি, আপনারা ভালো করে দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
উনিশশো পঁচাশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, এম এ পাস করেছেন মেয়েটা, মিরপুরে তার বাড়ি। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, তার যেহেতু ছেলে সন্তান নাই, ভালো ছেলে তাহলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ছয় নম্বর সেক্টরে বাড়ি, এল এল বি এল এল এম করেছেন মেয়েটা, তিরাশিতে জন্ম, মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, জজ কোর্টের উকিল মেয়েটা, ঢাকা জজ কোর্টের উকিল। মেয়েটার নাম লুনা নাহিদ, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। ছয় নম্বর সেক্টরে নিজের বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে ভালো ভালো এরকম ছবি ছবি পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা ব্যারিস্টার মেয়ে, মেয়েটার নাম হলো জেরিন চৌধুরী, মেয়েটার নাম অষ্টআশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, জজ কোর্টে আছে বর্তমানে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, তাহলে আপনার আপনি যদি একটা বাচ্চা থাকে তার কোনো আপত্তি নেই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ডিভোর্সি মেয়ে তাসলিমা আক্তার, মেয়েটা মৌসুমি, জন্ম তারিখ হলো আটাত্তরে, উচ্চতা পাঁচ ফুট তিন, বাসা হলো সেক্টর তিন নম্বরে। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ফারজানা মজুমদার, অষ্টআশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, সেক্টর এক নম্বরে বাড়ি, ঢাকা উত্তরাতে এক নম্বর সেক্টরে বাড়ি, এয়ারপোর্টের পাশেই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, মেয়েটা হলো নব্বইতে জন্ম, সেক্টর চার নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, সাতক্ষীরার মেয়ে, নামাজি এবং ধার্মিক একটা মেয়ে, সাতক্ষীরা মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, হাইট ভালো, দেখতে ভালো, চমৎকার সুন্দর, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, ক্রিনা সৈয়দা ক্রিনা মেয়েটার নাম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, অষ্টআশিতে জন্ম, মিরপুর দশ নম্বরে তার বাড়ি। যেমন দেখতে এমন ভদ্রনম্র মেয়েটা, এমন সুন্দর চেহারা, স্বাস্থ্য মোটামুটি ভালো, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা খিলগাঁয়ে বাড়ি, সাবিকুন নাহার মেয়েটার নাম, সাবিকুন নাহার মেয়েটা বুয়েটের ইঞ্জিনিয়ার ছিল স্বামী, স্বামীটা মারা যায়, তার বাড়ি হলো মানিকগঞ্জে, তাকে মানিকগঞ্জে বিয়ে দেওয়া হয়েছিল। সে বুয়েটের ইঞ্জিনিয়ার। বর্তমানে যদি কোনো ভালো ছেলে থাকে তার মাধ্যমে যদি কাজ, আমাদের মাধ্যমে যদি কাজ করতে চান, মেয়েটার নামে সাতটা ফ্ল্যাট রয়েছে খিলগাঁয়ের মধ্যে, খিলগাঁও স্থানীয় মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা দেখতে সুন্দর, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, অত্যন্ত সুন্দর, কান্তা ইসলাম মেয়েটার নাম, বিরানব্বইতে জন্ম, উচ্চতা পাঁচ ফিট এক, বাসা হইল ধনিয়া যাত্রাবাড়িতে, ধনিয়া যাত্রাবাড়িতে তার ছয়তলা বাড়ি রয়েছে। এই কান্তা মেয়েকে যদি কেউ পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে, এই যে তার বাসা হলো যাত্রাবাড়িতে, যাত্রাবাড়ি ধনিয়া, মেয়েটা মেয়েটা শর্ট ডিভোর্স। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের রাশেদা খন্দকার, বিরানব্বইতে মেয়েটা ছিয়াশি চৌরাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, দেখতে অনেক সুন্দর, মাতুয়াইল স্কুলের একটি শিক্ষক মেয়েটা, মাতুয়াইল স্কুলের শিক্ষক মেয়েটা যাত্রাবাড়িতে তার নিজের বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন স্বাস্থ্য ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার, দশ নম্বর সেক্টরে বাড়ি, নোয়াখালীর মেয়ে, ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। হাইট উনানব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট। মেয়েটাকে যদি কেউ পছন্দ করে থাকেন তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের সেক্টর চার নম্বরে বাড়ি, মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, অষ্টআশিতে জন্ম, রাজশাহীর মেয়ে মাফরুনা সুলতানা সাথী। মেয়েটা যদি কেউ পছন্দ করে থাকেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, শামসুন্নাহার মেয়েটা, জন্ম তারিখ হলো বিরাশিতে, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, এমএসসি পাস করেছেন মেয়েটা, কলোনি ফায়দাবাদ কলোনির পাশে তাদের বাড়ি দক্ষিণখানে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা মেয়ে অবশ্যই পছন্দ হবে। তারপরে মেয়েটা ফাতেমাতুজ জোহরা, নব্বইতে জন্ম, ফায়ার ব্রিগেডিয়ারে জব করেন মেয়েটা, জেলা যশোরে ঢাকাতে বাড়ি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, যত ফায়ার ব্রিগেডিয়ারে জব করে মেয়েটা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আমাদের জেন্টাল ডাক্তার মেয়েটা আফসানা হক, নব্বইতে জন্ম, উচ্চতা পাঁচ ফিট দুই পাঁচ ফুট আড়াই ইঞ্চি হাইট, বাসা হলো সেক্টর এগারো নম্বরে। যেমন মেয়েটা ভদ্র নম্বর সব দিকে ভালো এবং তার একটা চেম্বারও রয়েছে, ডেন্টাল ডাক্তার একটা চেম্বার করেছেন। সে প্রতি মাসে চার থেকে পাঁচ লক্ষ টাকা তার ইনকাম। যদি কোনো ভালো ছেলে থাকেন, ভালো একটা জব করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। আপনার বয়স ছিয়াশি পঁচাশি চৌরাশি তৈরি অবস্থা নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তাদের ঠিকানা খুঁজে নেবেন। এই পর্যন্ত আজকের মতো আমরা এখানে শেষ করলাম। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন রীতিমতো আপনাদের সুন্দরভাবে জোড়া মিলে যেন কাজ করতে পারি সেরকম শক্তি যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেন। এবং আমরা যেভাবে কাজ করে যাচ্ছি, প্রতিনিয়ত যেভাবে আমাদের বিয়ে হচ্ছে, আমাদের বাষট্টি বছরের অভিজ্ঞতা আমরা এই পর্যন্ত তেত্রিশ হাজার তেত্রিশ হাজার সাতশো তেরোটা বিয়ে সম্পন্ন করেছি সারা বাংলাদেশে। আমাদের মতো মিডিয়া বাংলাদেশ আর দ্বিতীয় খুঁজে পাবেন না। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। যারা উচ্চবিত্ত তাদের জন্য পনেরো হাজার, যারা মধ্যবিত্ত তাদের জন্য বারো হাজার। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা আপনাদের জন্য ব্যবস্থা করে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।